Bharat সেরা কলকাতা, ভারত সেরা বাংলা, বারবার এইটাই প্রমাণ হয়েছে এবারের মরশুমে। শুধুমাত্র ফুটবলে নয়, cricket এও ভারত সেরা বাংলা। রবিবার IPL ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে দুরমুশ করে IPL দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হলো Kolkata Knight Riders. একেবারে দাপটের সাথে গোটা টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করে চ্যাম্পিয়ন কলকাতা। আর এই জয়ের জেরে যেন বাংলার ক্রীড়ায় একটা দুর্দান্ত ফ্রেম সম্পূর্ণ হলো। চলতি মরশুমটা নিঃসন্দেহে বাংলার খেলাধুলার জন্য একটা বড় দিক। ফুটবলে বাংলা বরাবরই ভারতের পীঠস্থান, কিন্তু cricket এও যেভাবে বাংলার দলগুলো পারফর্ম করেছে তা নিঃসন্দেহে চমকে দেওয়ার মতো। প্রথমে আসা যাক ফুটবলের দিকে। Durand Cup Durand Cup champion হয়েছিল Mohun Bagan আর রানার্স আপ হয়েছিল East Bengal. এরপর আসা যাক super cup. ওড়িশার মাটিতে ওড়িশা এফসিকে হারিয়ে super cup জিতেছিল East Bengal. এবার আসা যাক দেশের দুটো গুরুত্বপূর্ণ ফুটবল লিগ ISL এবং I league. ISL এর লিগ শিল্ড জিতেছিল Mohun Bagan, লিগের সেরা হয়েছিল mohun bagan super giant, R I লিগে দাপটের সাথে চ্যাম্পিয়ন হয়েছিল mohammedan স্পোর্টিং ক্লাব। নিঃসন্দেহে ফুটবলে যত বড় ট্রফি রয়েছে তার অধিকাংশই এসেছে বাংলার বুকে। এবার আসা যাক cricket এ। আপনারা ইতিমধ্যেই তো জানেন IPL দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়েছে Kolkata Knight Riders, তাও আবার দাপটের সাথে। কিন্তু শুধু IPL ই নয়, celebrity cricket লিগেও জিতেছে বাংলা। দশ বছর ধরে একটানা লড়াইয়ের পর যিশু সেনগুপ্তর নেতৃত্বে Bengal Tigers জিতেছিল celebrity cricket league. পেশাদার ক্রিকেটারদের খেলা না হলেও এবারে টুর্নামেন্ট যেভাবে খেলা হয়েছিল আর যে লড়াই দেখা গিয়েছিল তাতে নিঃসন্দেহে সেলিব্রিটি cricket লিগে চ্যাম্পিয়ন হয়ে বাংলাকে গর্বিত করেছেন যিশু সেনগুপ্তরা। এছাড়াও চলতি বছরে একটি নতুন টুর্নামেন্ট শুরু হয় যার নাম indian street premier league, যেখানে ভারতবর্ষের টেনিস বলের তারকারা খেলেছেন এই টুর্নামেন্টে, আর সেখানেও চ্যাম্পিয়ন হয়েছে কলকাতার দল। দশ ওভারে খেলায় এই সর্বভারতীয় টেনিস বল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে টাইগার্স অফ কলকাতা দল। ফলে সব মিলিয়ে বলা যায় cricket ও ফুটবলে বাংলার দাপট এই মরশুমে ছিল, আছে আর থাকবে। শুধু আক্ষেপ রয়েছে একটাই, সন্তোষ ট্রফি এবং রঞ্জি ট্রফি। এই দুই ঐতিহ্যশালী ট্রফি বাংলার ঘরে দীর্ঘদিন হলো আসছে না। আশা করা যায় আগামী মরশুমে এই দুটো ট্রফিও বাংলার ঘরে ঢুকুক এবং এই বৃত্তটাকে সম্পূর্ণ করুক।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।